Sir You Tube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণী পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। যে পরীক্ষায় ষাটটা প্রশ্ন এসেছিল, আজকে দীপ্ত কণ্ঠে বলতে বাধা নেই যে একমাত্র জানা স্যারের বই বা জানা স্যারের প্রশিক্ষণ কোন জায়গায় দিতে পেরেছে কমন বা আনকমন প্রশ্নগুলো আজকে প্রমাণ করে দিয়ে যাব। সর্বোপরি পশ্চিমবঙ্গ জুড়ে জানা স্যারের প্রতি যে অবিচার, বিশেষ করে যে সিলেবাসের বাইরে পড়তে হয় না, উল্টো পাল্টা বল ভুই ভাই বই করে যে রটিয়ে দেওয়া হয়েছিল, আজকে আমি দেখাবো সাতবাহন যুগ দিয়ে প্রশ্ন করেছে, আজকে আমি দেখাবো পল্লব যুগ দিয়ে প্রশ্ন করেছে, আজকে আমি দেখাবো সুভাষচন্দ্র বসু দিয়ে প্রশ্ন করেছে। যে সুভাষচন্দ্র বসু থেকে প্রশ্ন দেওয়ার কথা নয়, সিলেবাসে নেই। পল্লব যুগ, সাতবাহন যুগ পশ্চিমবঙ্গের একমাত্র বই জানা স্যার, যেখানে এমসিকিউটা হুবহু তুলেছিল অপশন সহ। আজকে দেখাবো যেগুলো আমি দিয়েছিলাম কেন, সিলেবাসের সঙ্গে প্রাসঙ্গিক যুক্তি আছে। নবম শ্রেণী শ্রেণীর পরীক্ষা নয়, নবম শ্রেণী দশম শ্রেণীর ক্লাসের জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষা। তাই যেহেতু শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা ছিল, সেখানে ভাবনা চিন্তা নিজের বিকশিত প্রতিভা একটু উচ্চ লেভেলের হওয়া উচিত ছিল বলে আমার মন। মনে রাখবেন, আগামী সপ্তাহে একাদশ দ্বাদশ শ্রেণী পরীক্ষাতে এরকম অনেক প্রশ্ন থাকবে যেগুলো আপনাকে ভাবিয়ে দেবে। ষাটে ষাট প্রশ্ন আমি পাতা নম্বর পর্যন্ত ফেলে দিয়ে গেছি। যাদের কাছে তিনটে বই আমার ছিল, নেটসের ভারতের টেক্সট বইটা সিলেবাস ধরে পড়তে বলছিলাম, স্কুল সার্ভিস সিলেবাস ধরে, যে স্কুল সার্ভিস সিলেবাসটা পাশে ফেলে দাও, ধরে পড়ো। আর স্কুল সার্ভিসের যে বইটা বেরিয়েছিল ওই বইটার সঙ্গে ইউরোপ বইটা আজকে আমি দীপ্ত কণ্ঠে দেখিয়ে দিয়ে যাবো। ইউরোপ বইয়ের যে ক্লারিফিকেশান চ্যাপ্টার ওয়াইজ ছিল ব্যাখ্যা সহকারে, যারা মন দিয়ে পড়েছেন আজ কতটা উপকার পেয়েছেন দীপ্ত কণ্ঠে বলবেন। সর্বোপরি ভারতবর্ষের ইতিহাস বইয়ের সঙ্গে সঙ্গে যে স্কুল সার্ভিস বইটা বের করেছিলাম একশো তিরিশটা প্র্যাকটিস সেট, সারা পশ্চিমবাংলায় কোনো পাবলিশার্স কোনো অথার গোষ্ঠী আনতে পারেনি একশো তিরিশটা প্র্যাকটিস সেট। এই বই পড়তে গিয়ে যার যেখানে কনফিউজিং, দুহাত ভরে চব্বিশ ঘন্টা, আবারও বলছি চব্বিশ ঘন্টা সময় দিয়ে মাটি আঁকড়ে পড়েছিলাম পশ্চিমবঙ্গ এই ছাত্রছাত্রীদের জন্য। প্রত্যেকটা জায়গায় ইউটিউবে বা চারিদিকে শর্ট প্রশ্ন এমসিকিউ পড়ানো হয়েছিল, কিন্তু আজকে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছে আজকে আমি পাতা নম্বর তুলে দেওয়ার চেষ্টা করবো, উত্তর তো দিয়ে যাবই। আপনারা ঠান্ডা মাথায় ভাববেন, মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় পাশ করা ছাত্রছাত্রী আপনারা, বহু শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছিল যাদের, তারা আজকে প্রত্যেকে ভালো পরীক্ষা দিয়ে একটা জায়গা আসতে পেরেছো। কাট অফ মার্কস কত নামতে পারে তার ট্রেন্ড দেবো। এরপর যে আসল পরীক্ষা ইন্টারভিউ, মক ইন্টারভিউ, তারও আজকে বেশ কিছু কথা বলে যা মন দিয়ে শুনবে, ভালো করে শুনবে একদম। প্রত্যেকের কাছে আবেদন, স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষার আমি কিন্তু সম্ভাব্য উত্তর দিচ্ছি নবম দশম শ্রেণীর। এটা যে একদম স্কুল সার্ভিস কমিশনের যে মূল উত্তর তা কিন্তু নয়, এটা আমি জগন্নাথ জানা রূপে যেটুকু ইতিহাস পড়েছি সামান্য জ্ঞান, সেই উত্তর তুলে দেওয়ার চেষ্টা করছি আজকে। উত্তরপত্র আসছে নাম্বার ওয়ান কি কি, স্কুল সার্ভিস কমিশন SLST পরীক্ষায় তিনটে পুস্তক কতখানি প্রভাব ফেললো, আজকে আমি এই তিনটে বইয়ের গুরুত্ব বোঝানোর চেষ্টা করব আবারও। এবং গভর্নমেন্ট প্রশ্ন, যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন বা যাইতাই বলে বেরিয়েছেন, তারাও আজকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলো আমার কুল সার্ভিস বইয়ে, অন্যান্য ডিগ্রি কোর্স এম এ বই পেতে পারেন। কুল সার্ভিস প্রকাশিত সিলেবাস ধরে বই, আবারও বলছি, কুল সার্ভিসের সিলেবাস ধরে প্রকাশিত বই এক নম্বর বই ছিল পশ্চিমবঙ্গে, এটা মনে রাখবেন। এই বইয়ের কি কি প্রভাব ফেললো, এই বইটা কি কি প্রভাব ফেললো আমি দেখিয়ে দিব, এই বই কি প্রভাব ফেললো আমি দেখিয়ে দিয়ে যাবো। এবং ডাব্লিউবিসিএস রেল টাফ সিলেকশনের প্রশ্ন কতটা প্রভাব ফেলেছে আমি দেখাবো। প্রথম প্রশ্ন রেখেছি আমি একেবারে এক নম্বরে, গাথা সপ্তশতীর লেখক সাতবাহন যুগ থেকে দিয়েছে, সাতবাহন শাসক হ্যাল থেকে দিয়েছে, সাতবাহন সিলেবাসে ছিল। আমি যখন সাতবাহন বা চালুক্য রাষ্ট্রকূট পল্লব দিই, স্যার আমি নাইন টেন দেবো, সিলেবাসে তো নিয়ে এগুলো পড়তে হবে, আমাকে এক দুজন নয় শত হাজার মানে কয়েক হাজার ছাত্রছাত্রী ফোন করেছিল, কারণ পশ্চিমবঙ্গে রটিয়ে দেওয়া হয়েছিল বইটা খারাপ, ও ভালো কোর্সেস পড়াতে পারবে না, আমি যা বলবো তাই। এই যে একটা বোধ সকাল আটটার সময় ফেসবুকে লিখে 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 দিচ্ছে বই বইটা বাজে। আজকে বলতে বাধা নেই, মৌনতা শত্রুকে ধ্বংস করে দেয়। একবার কোট আনকোট, যাদের কাছে এই বইটা খারাপ বলে প্রচলিত, সেই খারাপ বইটাই আপনারা একশো ষাট পাতা খুলে ফেলুন, ওয়ান সিক্সটি পেজ, লাস্ট নম্বর কোশ্চেন আমি লাল মার্ক করে দিয়েছি, গাথা সপ্তশতী নামক গ্রন্থের রচয়িতা। আমি আর কিচ্ছু বলবো না, সাতবর হ্যারের একদম উত্তর আমি বোল্ড করে দিয়েছি, আমরা দেখে নেবেন। দু নম্বর আবার দিয়েছে পল্লব যুগ দিয়ে প্রশ্ন, আমি দেখুন দু নম্বর উত্তর দিচ্ছি, আমি হ্যাল উত্তর রাখলাম একের দুয়ে, মহামাল্য উপাধি গ্রহণ করেছিল কে? পেজ নম্বর একশো আঠেরো, আবারও বলছি পেজ নম্বর একশো আঠেরো কুল সার্ভিস কমিশন, তার উত্তর দিচ্ছি আমি প্রথম নরসিংহ বর্মন। পেজটা যদি পুরো দেখতে পারো দেখে নেবেন, লাল করে দিয়ে এই বিজ্ঞাপনটা পর্যন্ত আমি দিয়ে দিয়েছি, দেওয়া ছিল। এবং আপনারা স্বীকার করবেন যে যারা যারা যে বিষয়ে কোনো প্র্যাকটিস করতে যদি সুবিধা হতে, কারো কোনো অসুবিধা হয়, অবশ্যই আপনারা আমাকে ফোন করে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। দিবারাত্র চেষ্টা করেছি, ছখানা মক টেস্ট পশ্চিমবঙ্গের জন্য লাইভ রেখেছিলাম, ইউটিউবে মক টেস্ট রেখেছিলাম, দুহাত ভরে যার যেখানে প্রশ্ন ডাউট উত্তর দিয়েছি, পিডিএফ করে পাতাগুলো কারেকশন করে দিয়েছিলাম। এবং দেখুন মহামাল্য শৈলীর বিকাশ কার আমলে হয়েছিল, দেখুন মহামাল্য কোট আনকোট মামল্য বা মহামাল্য প্রথম নরসিংহ বর্মন, যে কোশ্চেনটা কুল সার্ভিস কমিশন করেছে। পশ্চিমবঙ্গে যদি কোনো কুল সার্ভিস কমিশন সিলেবাস ধরে প্রকাশিত বইয়ে এই প্রশ্নগুলো আপনি পান, আমাকে দেবেন, আমি উপকার পাবো যে হ্যাঁ এই বই ধরতে পেরেছে। আবারও বলি, কুল সার্ভিস প্রশিক্ষণ বা নেটসের প্রশিক্ষণ বা ডাব্লিউবিসিএস প্রশিক্ষণ, ওই মাধ্যমিক লেভেলের বই দিয়ে যা এম এর বই পড়েছো, যা ডিগ্রি কোর্সের বই, যা নাইন টেনের বই, সেটাই কম্পিটিটিভ বই নয়। আবারও বলছি, কম্পিটিটিভ পড়াশোনা, কম্পিটিটিভ বই, কম্পিটিটিভ ফ্যাকাল্টি পুরো আলাদা জিনিস, এটা মাথায় গেঁথে নিন যুবশক্তির ছাত্রছাত্রীরা। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমি আবারও বলছি, বইটা আপনারা আজকে রাত্রে বা কালকে সংগ্রহ করে নিয়ে রাত দিন পনেরো ঘন্টা করে প্র্যাকটিস করে যান। গভর্নমেন্ট প্রশ্নগুলো, চ্যাপ্টার প্রশ্নগুলো আপনারা পাবেন। ভাইসরয়গুলো চ্যাপ্টার ধরে মক টেস্ট দিয়েছিলাম, লিবারেটর অফ ইন্ডিয়ান প্রেস বা মুক্তিদাতা সংবাদপত্রের একবার কোট আন কোশ্চেন তুলেছে, আমি দেখাবো। জওহরলাল নেহরুর থেকে ভারত ছাড়ো ড্রাফট বা খসড়া আমি দেখাবো যে কীভাবে প্রশ্ন তুলেছে।
তিন নম্বর কোশ্চেন, জাতকের কোশ্চেনটা মাইন্ড ব্লোয়িং কোশ্চেন, একবারে পাতা নম্বর উল্লেখ করে দিয়েছি, একদম পরিষ্কার কোট আনকোট জাতক সাহিত্যে উল্লেখ আছে, একদম উল্লেখ করে দিয়েছি পুরো। দেখে নাও, শিল্পী গিল্ডের জন্য আঠেরোটি নিগম বা সংঘ, এবং ইংলিশ বানানটা খেয়াল করবে, বইয়ে দিয়ে গেছি, আপনারা পাতা খুলে দেখে নিন যে জাতক সাহিত্যে কতগুলি গিল্ড। আঠেরোটা উত্তর শুধু নয়, একদম পেজ নম্বর ফেলে দিয়েছি, মার্ক করে লাল করে রেখেছি, দেখে নাও পরিষ্কার এইটটি নিগম বা সংঘ বা গিল্ড গড়ে উঠেছিল, পুরো বলে গেলাম, উত্তর হবে আঠেরোটা। প্রশ্নগুলো খেয়াল করবেন আপনারা কিভাবে ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে গেছে। যারা বইগুলো খুঁটিয়ে পড়েছেন তাদের উচিত পঞ্চান্ন ছাপ্পান্ন প্লাস স্কোর করে দেওয়ার জন্য। আজাদ হিন্দ ফৌজ সিলেবাসে নেই, আজাদ হিন্দ ফৌজ কোহিমা দখল করেছিল। আমি স্টুডেন্টদের কয়েক হাজার ছেলে মক টেস্ট দিয়েছে, পার্সোনাল ক্লাস করেছে, তাদের উদ্দেশ্যে বলবো চুয়াল্লিশ সাল উত্তর শুধু নেব না, আমি পুরো পেজে সুভাষচন্দ্র বসুর আমি স্টাডি মেটেরিয়াল দিয়েছিলাম, বা যাদের কাছে নেটসের বইটা আছে আপনারা দেখে নিন সুভাষচন্দ্র বসুর আবাসহীন বাহিনী কোন কোন কাদের বিচার সঙ্গে কোন কোন অঞ্চল কোন কোন ডেট, আবারও বলছি ডেটগুলো খেয়াল করবেন। কোহিমা চুয়াল্লিশ আটই এপ্রিল, এই পেজটা আপনারা খুলে নিন, বারোশো বাইশ পাতা পেজ দিয়ে যাচ্ছি আমি, নেটসের বইটা খুঁজে নিন, একেবারে এইভাবে ফেলে দিয়েছি, কারণ নেট সেট বা কুল সার্ভিস পরীক্ষা আলাদা জিনিস। বারোশো বাইশ পাতা মার্ক করবেন, উনিশশো চুয়াল্লিশের ডেটটা পরীক্ষায় দিয়েছিল, মৈরাং বা মৈরাঙে উত্তরটা পরে পরীক্ষায় দিয়েছিল চুয়াল্লিশে আটই এপ্রিল এইটি কোহিমা, এবং ছদিন পরে এক সপ্তাহ পরে পয়লা বৈশাখ চোদ্দ এপ্রিল মৈরাং। পুরো পেজটা তুলেছি, বারোশো বাইশ পাতা দেখে নেবেন আপনারা, উত্তর দিয়ে দিলাম। নেক্সট, ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে একদম কোট আনকোট মধ্যযুগের পাঁচশো চার পাতা খুলে নেবেন, মধ্যযুগের পাঁচশো চার পাতা ভালো করে দেখুন, আমি উল্লেখ করে দিয়েছি, নেট সিলেবাসটা স্টাডি করবেন একবার। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজরা বাংলায় বাণিজ্য কুঠি তৈরি করেছিল, উনপঞ্চাশ, একান্ন, পঞ্চাশ এবং বাহান্ন, একান্ন উত্তর নিয়ে নিয়েছি আমি, কোট আনকোট পাঁচ চার পাতা খুলুন, এবং যে যেগুলো আক্রমণ করেছে আমি একান্নটা মার্ক করে দিয়েছি, এরকম করেই লাইনটা বই আপনি পাবেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আটত্রিশে বোম্বাই, উনচল্লিশে মাদ্রাজ, একান্ন সালে বাংলা বা হুগলিতে কুঠি নির্মাণ, এই প্যারাটা এইভাবেই আছে। মধ্যযুগ খুলে ফেলুন পাঁচশো চার পাতা, শাহজাহানটা পড়ুন, একদম কোট আনকোট দিয়ে গেছি, একদম ভালো করে মার্ক করবেন। বিভৎস আপনারা আজকে স্বীকার করবেন যে আসলগুলো কি জিনিস। মনে রাখবেন, প্রতিভা এবং কখনো চেপে রাখতে পারবেন না। আপনারা আবারও বলছে, আবেগে পড়াশোনা করবেন না, প্রকৃত জাজ করবেন, এবং সাবজেক্টের ডেপথ থাকলে বোঝা যায় মানুষকে। আবারও বললাম, কলেজটিতে আমরা চার ঘন্টা অবলে টানা ক্লাস নিই, তাও সিলেবাস এক পার্সেন্ট ধাপাতে পারি না। সপ্তাহে চার দিন করে অনলাইন ক্লাস নিই। আপনার নিকটস্থ জেলা বা প্রতিবেশীকে জেনে নেবেন, পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা, মহকুমা বা গ্রাম নেই যেখান থেকে স্টুডেন্ট এবারে বর্ণ পরিচয় বা জাঁচের প্রশিক্ষণ নেয়নি। তাদের কাছে খোঁজ খবর নেবেন, স্যার কীভাবে মাটি কামড়ে ছেলেদের জন্য পড়েছিল। নেক্সট, হরপ্পা সভ্যতার একটি পোড়ামাটির নাঙল ফুল সার্ভিস বইতে খুলে নেবেন, উত্তর বানোয়ালি, শক্ত কাঠের নাঙল উত্তর নিলে কালীবঙ্গান, শক্ত কাঠের নাঙল বললে কালীবঙ্গান, পোড়ামাটি বা টেরাকোটা প্লাউ বলেছে, তাই আমি বানোয়ালি উত্তর নিতে বাধ্য হব। এবং আমি কোট আনকোট বলছি, আপনারা স্কুল সার্ভিস কমিশনের যে কেন্দ্র আছে প্রথমে তেরো পাতা খুলে ফেলবেন, বানোয়ালি প্রত্যেকটা কেন্দ্র আলোচনা ছিল, একবারে দেখবেন মাটির নাঙল বা নাঙলের পোড়া মাটি শব্দটাও যোগ করে রেখেছি, প্লিজ আপনারা দেখবেন একটা মূর্তি বা ছবি আছে এবং বানোয়ালি পেজ নম্বর ফেলছি, খেয়াল করবেন আপনারা। উত্তর শুধু নয়, একবারে কোট আনকোট এইরকম ইংরেজি লেখা রয়েছে, দেখে নেবেন আপনারা। তাই আপনারা যা পাবেন না নেট ঘেটে ফেলবেন, সবাই ইউটিউব ফেসবুক আর নেট ঘেটে ঘেটে পড়াশোনা কনসেপ্ট তৈরি করতে পারেন না। আমি আবারও বলছি, আগামী দিন ঠকতে না চান আপনারা দীপ্ত কণ্ঠে জানা স্যারের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। আপনাদের ইতিহাস বিষয়ে আমার সীমিত জ্ঞান চেষ্টা করব তোমাদের দেওয়া। নেক্সট প্রশ্ন আসছে পানিপথের যুদ্ধ, এইটা নিয়ে মাতামাতি করতে হবে, এটা আপনারা জানেন। ছাব্বিশ, ছাপ্পান্ন এবং একষট্টি, ডেটগুলো একুশে এপ্রিল, পাঁচই নভেম্বর এবং চোদ্দই জানুয়ারি। এই কোশ্চেনটা একবারে quote unquote Discovery of India লিখছে জওহরলাল নেহরু বন্দী অবস্থায়, সেই জওহরলাল ড্রাফট বা খোজরা তৈরি করে দিয়েছিলেন, একদম ব্যাকেটে কোট আনকোট উল্লেখ করে দিয়েছি, বইটা দেখে নেবেন। পুরো প্যারাগুলো তুলে দিয়েছি আপনাদের জন্য, বইগুলো পড়ে নিন আপনারা ভালো করে। গায়ত্রী মন্ত্র এটা বলছে ঋগ্বেদ জানেন, টমাস রো জাহাঙ্গীরের আমলে এসেছিল, এগুলো কিছু বলার নেই। জাতীয় কংগ্রেস প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত উনিশশো সতেরো কলকাতা অধিবেশনে। দাক্ষিণাত্য আক্রমণ অভিযান প্রথম আলাউদ্দিন খলজি করেছিল। উডের ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্ন সালে, এগুলো আমরা জানেন। এবং প্রেসের মুক্তিদাতা, আমি আবারও দীপ্ত কণ্ঠে বলতে বাধ্য হচ্ছে, প্রত্যেকটা ক্লাইভ থেকে মাউন্ট ব্যাটেন এইভাবে ধরে ধরে একবার ডেট সহকারে লিবারেটর অফ ইন্ডিয়ান প্রেস বা প্রেসের মুক্তিদাতা দেখো লাল পেনে মার্ক করে দিয়েছে। আপনি চারশো ছেচল্লিশ পাতা খুলে নেবেন, ফুল সার্ভিস বইটা থাকলে আপনারা কিভাবে কোশ্চেনগুলো করছে। এবং প্রত্যেকটা গভর্নরদের যে ব্যাপারগুলো, রেলপথটা ডাল ডালহৌসি বা সতীদাপথা রথ শুধু নয়, এবং প্রত্যেকটা দিয়ে মানে গভর্নমেন্ট রেকর্ডগুলো তুলে দিয়েছি। সত্যি কথা বলতে বইটাকে আপনারা একটু আলোকপাত করুনই একটা সপ্তাহ, আমি হাত জোড় করে বলছি আপনারা উপকার পাবেন, আপনি চাকরি পাবেন, আপনার বেকারত্ব মোচন হবেন, আপনার সামাজিক স্বীকৃতি বৃদ্ধি পাবেন। এই এই যে গভর্নরগুলো পড়লে আপনি পেতে পারেন। প্রশ্নটা পারি আমি জানি, কিন্তু প্রশ্নগুলো হুবহু অপশন সমেত দিয়ে দেওয়া, আপনি একটু খেয়াল করবেন। পেজ নম্বর ফোর ফোর সিক্স পেজেস। রক্ষণার জন্য আলাদা বিভাগ, এটা একবারে কোট আনকোট বইয়ে দেওয়া রয়েছে, দেখে নিন আপনারা। ফিরোজ শাহ তুগলক, সুপ্রিম কোর্ট সতেরো চুয়াত্তর তিয়াত্তর, রেগুনি আইন বলে তোমরা জানো। মালিক কাপুর আলাউদ্দিন খলজির সময় একদম আধিকারিক ছিলেন। সংবাদপত্রের মধ্যে বিপিন চন্দ্র পাল, নিউ ইন্ডিয়া, এবং মনে রাখি হোম রুল মুভমেন্ট যখন পড়বেন ওখানে খুব ভালো করে দেখবেন অ্যানি বেসান্ত বিপিন চন্দ্র পালের ফাংশন রয়েছে, সেখানে নিউ ইন্ডিয়া পেপারটা পরিষ্কার দেওয়া রয়েছে। হোম রুল লিগটা আপনারা পড়ুন, ভালো করে দেখতে পাবেন সেখানে মোহাম্মদ আলী জিন্নার অবদান কী ছিল, একবারে কোট আনকোট। এবং দিল্লি থেকে একদম কোথায় রাজ নিয়েছে দৌলতাবাদ, এটা মহারাষ্ট্রে নিয়ে গেছিল মোহাম্মদ বিন তুগলক, পরিষ্কার দেওয়া রয়েছে। ধাতু ক্ষেত্রে লোহাটাই তোমরা উত্তর করবে, লোহা লোহা উত্তর অজানা ছিল। এবং এটাও আমি বলে দিচ্ছি, যাদের কাছে নেটসেটের বইটা বা কোর্সের বইটা আছে, এক নজর হরপ্পাতে প্রথম বাক্যটা খেয়ে প্রথম বাক্যটা লোহা এবং কাঠ অজানা ছিল। কুল সার্ভিস বইটা খুলুন, হরপ্পার এক নজর হরপ্পা রিডিংটা দেখুন, আপনি বুঝতে পারবেন। মুক্তিদাতা যার, যার দ্বিতীয় আলেকজান্ডার, তোমরা সকলেই জানো এটা। থিওসফি সোসাইটি প্রতিষ্ঠাতা তোমরা জানো অ্যানি বেসান্ত করেছিলেন, বিম্বিসার হর্ষাঙ্ক, এগুলো বলছি না। ক্যাবিনেট মিশনে তিনজন ছিল, B Alexander, Stafford Cripps, Pethick লরেন্সকে ছিলেন না বলেছে, তাই উত্তর শ্রী রাডক্লিফ, যার নেতৃত্বে ভারতের সীমারেখা তৈরি হয়েছিল সাতচল্লিশ সালের সতেরোই আগস্ট। সন্ত্রাস রাজত্বকালে জাকোবিনকালের প্রধান নেতা কিন্তু আমি উত্তর নিয়ে নেবো রোবসপিয়ার, ভালো করে মনে রাখবে, ইনি প্রধান ছিলেন, তারপরে দায়িত্বে এসেছিলেন। এই যে ফ্রাঙ্কো রুশ কনভেনশন, যারা কুল সার্ভিসে একটা বই আমি ইউরোপে দেখাতে বাধ্য হবো, দুশো ছাপ্পান্ন পেজ, একদম আঠেরোশো তিরানব্বই ডিসেম্বরে স্বাক্ষরিত হয়ে যায়। চুরানব্বই সালে চুক্তিকে আরও দীর্ঘস্থায়ী করা হয়। একবারে কোট আনকোট দেখিয়ে দিয়েছি, আমরা দেখে নেবেন দুশো ছাপ্পান্ন পেজটা চুরানব্বই সত্তর, এবং পুরো প্রত্যেকটা প্রশ্ন উত্তর ব্যাখ্যা করে করে দিয়েছি ইউরোপ বইটা। আপনার আবারও বলছি, এইভাবে ব্যাখ্যা সহকারে কুল সার্ভিসের কোনো বই আপনি পাবেন না ইউরোপের ক্ষেত্রে। আমি আবারও বলছি, এক সপ্তাহ রাত দিন রাত্রে পড়ুন এই বই দুটো, কুল সার্ভিস ইউরোপ বইটা। এখনও আপনারা ইলেভেন টুয়েলভে ভালো পরীক্ষা দিতে পারেন, যাদের পরীক্ষা ভালো থেকে আরও ভালো ইচ্ছা আছে। এটা তোমরা জানো, মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে মীর কাসিম নিয়ে গেছিল। বিক্রম সিং মহাবীর অবশ্যই ধনপান নিয়ে নেবো। কালীবঙ্গান ঘরঘোরা তোমরা জানো। সুলতানদের মধ্যে সার্বভৌম শাসক আমরা, এটা অনেকে দ্বন্দ্ব হচ্ছিল, অবশ্যই ইলতুৎমিশ নেবে। ইলতুৎমিশই প্রথম সার্বভৌম বাগদাদে খলিফা কর্তৃক পেয়েছিলেন তিনি। আগ্রা নম্বরই কুল সার্ভিসের রিপিট প্রশ্ন এটি তোমাদের, এটা পনেরোশো চারে করেছিল সিকান্দার লোদি। স্পেনীয় খত, এটা উপদ্বীপীয় যুদ্ধ বা পেনিনসুলার যুদ্ধ আরেক নাম। তানসেন রামতনু পান্ডে তোমরা জানো, নেটসের বই তানসেন নিয়ে তিন পাতা আলোচনা করে আছে, অবশ্যই দেখে নেবে রামতনু পান্ডে। সেডানের যুদ্ধে আঠারোশো সত্তর সালে বিসমার্ক ফ্রান্সকে হারিয়েছিল বা তৃতীয় নেপোলিয়নকে হারিয়েছিল। কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে ভারতবর্ষে বড়লাট ভাইরা ছিলেন লর্ড ডাবরিন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জিন্দাপীর কাকে বলা ঔরঙ্গজেব, তোমরা এগুলো জানো। পাট্টা কুবলিয়াত শেরশাহ চালু করেছিল। প্রথম বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণ ছিল তোমরা জানো ফার্দিনান্দের হত্যা, মনে রাখবে এটা, এটা খুব ভালো একটা প্রশ্ন। হর্ষবর্ধন প্রয়াগ মেলা করেছিল পাঁচ বছর অন্তর, তোমরা সবাই জানো এই প্রয়াগ। হর্ষবর্ধন সিলেবাসে কিন্তু ছিল না, কিন্তু বলে গেছিলাম শশাঙ্ক পড়বেন, হর্ষবর্ধন পড়বেন না। পাল পড়বেন, ত্রিশক্তি সংগ্রাম পড়বেন না। ইউটিউবগুলো দেখুন না, ত্রিশক্তি সংগ্রামও দিয়েছে, আর আপনি শশাঙ্ক পড়তে গিয়ে হর্ষবর্ধন পড়েছে, দেখে না কোশ্চেনগুলো। প্রশ্নের গভীরতা বুঝতে হবে আগে। হিন্দু মেট্রো ইনস্টিটিউশন, এই কলেজটা একটু বলে দিই। হিন্দু কলেজ আঠারোশো সতেরো সালে, হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউশন বলেনি, তাহলেও তো উত্তর হতো আঠারোশো চৌষট্টি সালে, মনে রাখবে, যেটা আঠারোশো বাহাত্তর সালে নাম হয়েছে হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউশন, এবং যেটা উনিশশো সতেরো সালে সাডার কমিশন বলে নাম হয়েছে বিদ্যাসাগর কলেজ। এই কলেজের দোতলায় উনিশশো দুই সালে গড়ে উঠেছিল সেই ডন সোসাইটি। তো এখানে আমি আঠারোশো সতেরো উত্তরটা রাখলাম হিন্দু কলেজ হিসাবে, কিন্তু মেট্রোপলিটন শব্দ থাকলেও। যা এখানে ত্রিশক্তি চুক্তিতে আমরা জানি যে আঠারোশো উনআশি সালে আমাদের প্রথম দ্বিশক্তি চুক্তি হয়। আঠারোশো বিরাশি সালে অস্ট্রিয়া জার্মানি পক্ষে ইতালি যোগ দিলে নাম হয়ে যায় তৃতীয় শক্তি, সেখানে রাশিয়া ছিল না। ত্রিশক্তি চুক্তি অন্তর্ভুক্ত ছিল জার্মানি, ইতালি এবং অস্ট্রিয়া। এবং এনসাইক্লোপিডিয়া ডিনিস দিদেরো ডি লেম্বার্ট, এখানে তোমরা জেনেই গেছো, দিদেরো উত্তর নেবো বিশ্বকোষ একবারই। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় মদনমোহন মালব্য উনিশশো পনেরো সালে এস্টাবলিশ করেছিল, সকলেই জানো।
আর একটা প্রশ্ন প্রশ্ন দিয়েছে যে অমৃতসরের স্বর্ণমন্দির যখন হয় রামদাসকে পাঁচশো বিঘা জমি দান করেছিল, মনে রাখবে এটা। ভক্তি সাধক দাদু দয়ালের সঙ্গে আকবরের সাক্ষাৎ হয়, সবই কিন্তু বলছেন ফতেপুর স্বীকৃতি, এখানে আকবর নব রামদাসকে জমি দিয়েছিল। দিল্লি থেকে ময়ূর সিংহাসন নাদির শাহ, সালটা কিন্তু পরীক্ষায় দিয়েছিল, টাফ সিলেকশনে সতেরোশো উনচল্লিশে নিয়ে চলে গিয়েছিল। কার্নালের যুদ্ধে জয়ী হয়েছিল নাদির শাহ। পিলজিটের সন্ধি আঠেরো সাত, একদম ইউরোপ বই খুব ভালো করে ব্যাখ্যা দিয়ে আছে। কংগ্রেসের প্রথম অধিবেশন জানো বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে বসেছিল, বাহাত্তর জন ডেলিগেটস অংশগ্রহণ করেছিল। ভারতের রেলপথ আঠারোশো তিপ্পান্ন ষোলোই এপ্রিল চালু হয়েছিল বোম্বাই থেকে, তোমরা জানো সবাই। ভারতের সঙ্গীত উৎস সামবেদ, তোমরা প্রত্যেকে জানো, পরিষ্কার দেওয়া রয়েছে। অশোক স্তম্ভ চুরি করে এনেছিল দুটি, পাঞ্জাবের তোপাড়ার থেকে সবচেয়ে বড়টি এনেছিল। ফিরে সত্যগুলো খুব ভালো করে দেওয়া রয়েছে কিন্তু। দিব্য তোমরা জানো কৈবর্ত বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন। রাসবিহারী বসু পিএন ঠাকুর বা পিএন টেগর নিয়ে চলে গেছিল কলকাতার খিদিরপুর থেকে জাপানের উদ্দেশ্যে। অরবিন্দ ঘোষ হুগলির চাঁদপাল ঘাট থেকে চলে গেছিল। ঘাটগুলো জায়গা মনে রাখবেন, আপনি চাকরি পাবেন, ইন্টারভিউ দিতে হবে কিন্তু আপনাকে, আপনি হেরে যাবেন না প্লিজ। গৌতম বুদ্ধ এটা বোধগয়া, ওটা গোয়া করবে, বোধ বোধগয়া করে দাও। আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথম অনশন, এটা হাঙ্গার স্ট্রাইক করেছিল আহমেদাবাদে, তোমরা সবাই জানো। চটকলের সুতাকর শ্রমিকদের যে বেতন বৃদ্ধি করতে হবে এই জন্য তিনি আহমেদাবাদে প্রথম করেছিল। ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছি, একবার ডেট কোট আনকোট দিয়েছি। এবং এখানে তিনি মজুর মহাজন বা আহমেদাবাদ লেবার অ্যাসোসিয়েশন পেজ নম্বর ফেলে এগারোশো একুশ পাতা ফেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আহমেদাবাদে প্রথম করেছিল গান্ধীজি হাঙ্গার স্ট্রাইক। আবার ডিটেলসে দেওয়া রয়েছে, আপনি বইগুলো খুলে নেবেন, পেজ নম্বর মিলিয়ে নেবেন, পেয়ে যাবেন। ত্রিশক্তি সংগ্রামের সঙ্গে কোন রাজবংশ, কোট আনকোট বলছি, পাল পতিয়া রাষ্ট্রকূট, পাল পড়তে গেলে দেখে রাখবেন। দেখুন প্রশ্ন দিয়ে দিয়েছে, এখানে চোল ছিল না, এটা ভালো করে মনে রাখবে। এগুলো কিন্তু বই আমি এই জন্যই দিয়েছিলাম। বর্ণপ্রথা খুব ভালো প্রশ্ন, এটা খুব বই উল্লেখ করা আছে, দেখে নেবেন। পরবর্তী বৈদিক যুগে যেটা হাজার থেকে পাঁচশো দিকে নামছে খ্রিস্টপূর্বাব্দে, সেখানে বংশানুক্রমিক হয়ে যাচ্ছে। বর্ণপ্রথা কিন্তু চালু হচ্ছে বৈদিক যুগে, বংশানুক্রমিক কথাটা বলেছি, হেরিডিটি কথাটা বলে দিয়েছে, তাই আমি নিলাম পরবর্তী বৈদিক বা লেটার বৈদিক পিরিয়ডে। সুরাট অধিবেশনে জাতিগণ সভাপতি রাসবিহারী ঘোষ প্রথম বাঙালি পরপর দুবার সভাপতি হয়েছিলেন উনিশশো সাত এবং আট। এই রাসবিহারী ঘোষ কলকাতার উনিশশো চোদ্দ সালে বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা জমিদান করেছিল বলে রাসবিহারী প্রাঙ্গণ বলা হয়। কলকাতার কালীঘাটের সন্তান, তাই কালীঘাটের একটা জায়গা আছে রাসবিহারী মোড়, এই রাসবিহারীর কেউ নয়, রাসবিহারী ঘোষ। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা, একদম সহজ প্রশ্ন, ষোড়শ লুই তোমরা সকলেই জানো। এবং পারসিক দূত হিসাবে আব্দুল রজ্জাক যখন আসছেন, মাস্ট বি অ্যান্সার দ্বিতীয় দেবরায়। স্পেশাল একটা বিজয়নগর উপর ভিডিও করেছিলাম, কারা কারা এসেছিল। যারা ভালো ইন্টারভিউ দিতে চলেছেন, ভালো বই খুঁজছেন, প্লিজ জানা স্যার তোমাদের পার্সোনাল চ্যানেল শুরু করেছে ইউটিউব চ্যানেলের সঙ্গে, অনলাইন প্লাস অফলাইন। আমি বাড়িতে সোম থেকে শুক্র গ্যাপ টাইমে খুলছি ইন্টারভিউ ব্যাচ, অসংখ্য ছেলে মেয়ে যোগাযোগ করেছে শনিবার রোববার কলেজটির। যারা বিশ্বাস করছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবারে আসবো, এই বই শুধু নয়, কাট অফ মার্কস কী কী আসতে পারে, ইন্টারভিউ কারা কারা ডাক পাবে বলে দিই। জানা স্যার কলেজ স্ট্রিট এবং আমার বাড়ি চিনার পার্ক, সকলেই জানো, চিনার পার্কে বাড়িতে আসবেন, কলেজ স্ট্রিটে প্রশিক্ষণ চলছে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে নেবেন আপনারা। এবারে কাট অফ মার্কস কত হতে পারে ভালো করে মনে রাখবে।
এই কাট মার্কস বলে দিই, জেনারেল কাস্টের জন্য নাইনটি পার্সেন্ট অর্থাৎ চুয়ান্ন যদি কেউ পাও সে ইন্টারভিউর জন্য শুরু করতে পারো। অর্থাৎ আবারও বলবো, নতুনদের জন্য, পুরানোদের টেন পার্সেন্ট মাইনাস দশ নম্বর এগিয়ে যাবে, অর্থাৎ চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ নম্বর পেয়ে গেলে আপনারা তৈরি করুন ইন্টারভিউয়ের জন্য, ডেমনস্ট্রেশনের জন্য। নতুনদের জন্য জেনারেল কাস্ট চুয়ান্ন, পঞ্চাশ প্লাস যারা পাচ্ছেন এসসি এসটিরা ডাক পেয়ে যাবেন। আর চুয়ান্ন নম্বর যদি পান ওবিসি বা জেনারেলরা প্রত্যেকে শুরু, এটা সুনিশ্চিত স্কোর। পঞ্চাশ প্লাস যদি পান এসসি এসটি, এসটিদের ক্যাটাগরিতে আমি পঁয়তাল্লিশে নামিয়ে দেবো, তারও নিচে নামলেও ক্ষতি নেই। পঁয়তাল্লিশ যদি পেয়ে যান এসটি ক্যাটাগরিরা আপনারা পেয়ে যাবেন ইন্টারভিউটা, আশা রাখতে পারেন। এসসি ক্যাটাগরি পঞ্চাশ রাখছি এবং তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্নর মধ্যে জেনারেল কাস্ট নেমে যাবে, কারণ পাঁচ ছটা প্রশ্ন সারা পশ্চিমবাংলা জুড়ে ইতিহাসের ক্ষেত্রে দোদুল্যমান, তাই পাঁচ ছটা আপনার নয় সকলেরই কনফিউজিং ছিল। আর যারা চুয়ান্নর উপরে রেখেছেন আজ থেকে জোর কদমে খাটুন ডেমোস্ট্রেশন ইন্টারভিউয়ের জন্য, ভালো হবেন। তবে আবারও বলি, অনলাইনে পড়াশোনা, নেট ঘেটে পড়াশোনা করে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ উতরে যাবেন, এই ভুল ফাঁদে পা দিবেন না। আজকে এই পর্যন্ত রইল। প্রত্যেকে কাট মার্কস জানিয়ে দিলাম, প্রত্যেকে উত্তরপত্র দিলাম। জানা স্যারের বই কতটা কাজে লেগেছে একটু কমেন্ট করে জানিও। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।